হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আইছি আঁর ঘরর আরেকখান কাম লই। রান্না বান্না হলে প্রায় আঙ্গো অনেক থালা বাসন হয়। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আমাদের ঘরে প্রায় দিনে রান্না বান্নার পরে ঠিক এতগুলা থালা বাসন হয়ে যায়, হয় আমি ধুই, না হলে আমার দিদি ধোয়। তো আমার মতো কারা কারা এই ঘরের কাজগুলো প্রায়ই করো, তারা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আমি মনে করি যে নিজের ঘরের কাজগুলো নিজেরাই করাটা অনেক বেটার হয়, নিজেদের মতো অন্যরা কেউ এভাবে করতে পারে না। তো এখানে সবার আগে আমি যেটা করব সেটা হচ্ছে কি, আমাদের রান্নাঘরটাকে ভালো করে একদম ঝাড়ু দিয়ে দেব, তাহলে পরে মুছতে আর কোনো সমস্যা হবে না। তো তারপর হচ্ছে গিয়ে দেখো, থালা বাসন আমাদের বেসিংয়ে প্রায় কতগুলো, প্রায় এক বেসিং। তো একে একে সবগুলোকে আগে শুধু জল দিয়ে ধুয়ে নেব। তো আরেকটা কথা হচ্ছে গিয়ে, তোমরা কারা কারা বাড়িতে এরকম প্রতিদিনের থালা বাসনগুলো নিজেরাই ধুতে ভালোবাসো, তারা কিন্তু একদম কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর জানি না আমার ভিডিওগুলা আসলে কি কারো কাছে পৌঁছাবে কি না, কেউ কি কোনো কমেন্ট করবে কিনা, নিজের কোনো ধারণাই নেই। আর যদিও কারো কাছে পৌঁছায়, জানি অনেকে অনেক খারাপ কমেন্টও করবে, আবার অনেক ভালো কমেন্টও করবে। তো আমার কথায় কিন্তু অনেক ভুল হতেই পারে, যেহেতু আমি আগে এরকম কোনো ভিডিও করিনি, শুধু দু চারটেই আছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার প্রায় শুধু ক্লিন করা হয়ে গেছে। তো যেহেতু আমাদের মাটির চুলো, তাই কড়াইতে অনেক কালি থাকে, তো আমি প্রথমে সেগুলোকে আলাদা এক সাইডে রেখে দেবো। তো তারপর আমি সবগুলোকে একে একে এবার মেজে নেব।
তো দেখো আমার প্রায় কিন্তু সব ধোয়া শেষ।
তো তারপর থেকে আমি যা করবো, বেসিনটাকে ভালো করে মেজে নেব। তো এবার কিন্তু আমার সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো বেসিনটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। তো তারপর হচ্ছে গিয়ে ধোয়া থালা বাসনগুলোকে একদম ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। ছোট কাপ আর ছোট বাটিগুলো কিন্তু একটা তাক আছে, ওইখানে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। তো সবার শেষে আমি যেটা করব হচ্ছে গিয়ে পুরো ঘরটাকে একদম ভালো করে মুছে নেব। রান্নার পর অনেক কিন্তু ঝাড়ু দেওয়ার পরে বালু থাকে, সেগুলো মোছার পরে চলে যায়। তো এই রান্নাঘর কিন্তু প্রতিদিনই মোছা লাগে, যেটা আমরা প্রতিদিনই মুছি। তো আজকের মধ্যে কিন্তু আমার রান্নাঘর গোছানো শেষ। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে আমার রান্নাঘর গোছানোটি কেমন হয়েছে। আজকের মতো টাটা।